আমি এখন আছি পুলিশ সুপারের বাসভবনের সামনে। তো এইখানের যে রাস্তাটা অনেক বছর ধরে নষ্ট, এটা কোনো রিপেয়ার হয় না। তো দেখেন অবস্থা এখানের, এই রাস্তাটা খুবই একটা গুরুত্বপূর্ণ রাস্তা। তো এইখানে দেখেন কি ধুলো। এখানে হচ্ছে Bagerhat টেকনিক্যাল স্কুল। এইখান থেকে একটু ভালো রাস্তা, সামনে নূর মসজিদের মোড়। এখানে আবার ভাঙাচোরা রাস্তা। রাস্তা খারাপ হওয়ার কারণে অনেক সমস্যা হয়। এটা হচ্ছে নূর মসজিদ মোড়। এই নূর মসজিদ মোড় থেকে সম্মিলন স্কুলের মোড় পর্যন্ত এই রাস্তার অবস্থাটা খুবই খারাপ। বাম পাশে এটা সরকারি স্কুলের মাঠ। দেখেন অবস্থা রাস্তার। তো এই রাস্তার দুই পাশে যে বাসভবনগুলো আছে, তারা যখন বাড়ির থেকে বের হয়ে বাজার, অফিস অথবা স্কুলে যাওয়ার সময় এখান থেকে কোনো রিক্সা পাওয়া যায় না, আর আসার সময় কোনো রিক্সাও আসতে চায় না, ভাঙা রাস্তা বলে। রাস্তা ভালো হয় তাহলে সবার জন্য সুবিধা হয়। এটা হচ্ছে সম্মিলন স্কুল, এইটা হচ্ছে সম্মিলন স্কুলের মোড়, চার মোড়। দেখেন রাস্তার কি কন্ডিশন। এবার আমি চলে যাব সোজা, বাম দিকে হচ্ছে প্রফুল্লচন্দ্র কলেজ, Bagerhat সরকারি পিসি কলেজ। তো আমি যাচ্ছি মহিলা কলেজের দিকে। দেখেন এই রাস্তাটার কি অবস্থা, এই রাস্তাটাও সংস্কার দরকার।
সরকারি মহিলা কলেজ ডান পাশে, এখানে ডিপ টিউবওয়েলের কাজ চলতেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে দুইটা কলেজ, সরকারি কলেজ, এই কলেজের দুটো বড় বড় বাস আছে। এই বাস দুটো যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করে তখন মনে হয় নদীর ভিতরে লঞ্চ দুলতেছে, একবার ডাইনে একবার বামে এরকম করতে থাকে। তো এইটা হচ্ছে মেডিকেল স্কুল রোড, ডান দিকে মেডিকেল স্কুল, আমি যাচ্ছি বাম দিকে। বাম দিকে হচ্ছে হাড়িখালির রোড। এই রাস্তাটাও দেখেন অবস্থায়, পিছনের রাস্তাটা মণিগঞ্জ চলে গেছে, ওই রাস্তার অবস্থাও এরকম একই অবস্থা। তো কিছুদিন আগে এই রাস্তাটা ঠিক হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ রোডটা খুব ভালো হয়েছে। আমাদের এই রোডটা অনেক খারাপ ছিল। তো এরকম যদি প্রত্যেকটা রোড ভালো হয়ে যায় তাহলে পথচারীদের জন্য সুবিধা হয়, যারা বিভিন্ন ধরনের ভেহিকেল চালান, মোটরসাইকেল, রিক্সা, অটোরিকশা, প্রাইভেট, তো তাদের জন্য সুবিধা হয়, সময় বাঁচে। দেখেন কত কত সময় লাগলো এই পর্যন্ত আসতে। তো এই ধরনের রাস্তা হলে তাড়াতাড়ি আমরা গন্তব্যে পৌঁছে যেতে পারি। এতক্ষণ আপনারা দেখছেন 10-15 স্পিডে চালাইতে হয়েছে।